ও মাই গড, আমি শুনে খুবই খুশি হলাম যে শাকিব খানের সাথে এখনো অপু বিশ্বাস গোপনে সংসার করতেছে এবং অপু বিশ্বাস এখনো শাকিব খানকে মুরগি পোলাও রান্না করে খাওয়ায়। ভাই ব্রাদার, আজকে আমি এই বিষয়টা একদম আপনাদের কাছে ক্লিয়ার করে দেবো এবং ভিডিও ফুটেজ দেখিয়ে। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখেন ভাই ব্রাদার, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের দর্শক এখনো বেশিরভাগ দর্শকই কিন্তু চায় শাকিব খান অপু বিশ্বাসের জন্য মিলে যায়, তারা যেন একসাথে সংসার করে। এবং আপনি কি চান শাকিব খান অপু বিশ্বাস মিলে যাক নাকি শাকিব খান বুবলি মিলে যাক? অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আপনার মতামতটি জানিয়ে দেবেন। দেখেন ভাই ব্রাদার, বেশ কিছুদিন আগে অপু বিশ্বাসকে এক ইন্টারভিউতে প্রশ্ন করা হয় যে শাকিব খানের ফেভারিট খাবার কি, তিনি বলেছিলেন মুরগি পোলাও। এবং তারপর বলা হয় যে কত বছর আগে শাকিব খানকে মুরগি পোলাও খাইয়েছেন, তিনি বলেন কত বছর না, কত দিন আগে।
শাকিব খানকে মোরগ পোলাও রেঁধে খাইয়েছে কত বছর আগে?
নট বছর, কত দিন আগে।
তো ভাই ব্রাদার, এ থেকে আমরা বুঝতেই পারতেছি যে শাকিব খান অপু বিশ্বাস এখনো তারা গোপনে সংসার করতেছে এবং আমরা চাই শাকিব অপু যেন আবারও সংসারে ফিরে যায়। আর যদি মিলেই যায়, যদি শাকিব অপু তারা আবারও নতুন করে সংসার করতে চায়, এ থেকে বুবলির ভক্তরা কষ্ট পাওয়ার কিছু নাই, কারণ এটাই হবার ছিল। অপু বিশ্বাসের কাছ থেকে শাকিব খানকে কেড়ে নিয়েছিল বুবলি, কিন্তু তারা সংসার করতে পারেনি। এখন যদি আবার শাকিব খান অপু বিশ্বাসের কাছে ফিরে যেতে চায়, তারা যদি সংসার করতে চায় তাহলে করুক না। এবং অপু বিশ্বাস কিন্তু এখন বলেন যে আমার ব্যক্তিগত বিষয়গুলো আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আনতে চাই না, তিনি ব্যক্তিগত বিষয়টা একদম হাইড করে রাখতে চান। এ থেকে আমরা পুরোপুরি শিওর যে তাদের মাঝে এখনো মানে গোপনে সংসার চলতেছে এবং দর্শকরাও চায় শাকিব অপু যেন মিলে যাক। ভাই ব্রাদার, আপনি কি চান শাকিব অপু কি মিলে যাবে বা মিলে গেলে কি আপনারা খুশি হবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটি তো নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।